আজকে এই বাইশে ডিসেম্বর ছাত্রলীগের যে সকল নেতাকর্মী, মুক্তিযুদ্ধ মঞ্চের যে সকল নেতাকর্মী আমাদের উপর হামলা করেছিল, আমরা কিন্তু আজ পর্যন্ত বিচার পাইনি। আমরা দেখেছি যে তারা এখনো অনেকে পালিয়ে গিয়েছে, অনেকে দেশেই আছে। সবচেয়ে আফসোস হয় যে শেখ হাসিনা কিভাবে আমাদেরকে দমন নিপীড়ন করছে করেছিল। হামলারও শিকার হয়েছি আমরা, মামলার আসামিও কিন্তু আমরা। এই বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশ থেকে আজকে আমরা সেই দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান, এটি কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে হয় নাই। এটি হয়েছে এই দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের হাত ধরেই। যদি দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে সফল না হতো এবং সরকারি চাকরিতে যদি কোটা ব্যবস্থা বাতিল না হতো, তাহলে চব্বিশের কিন্তু এই প্রেক্ষাপট তৈরি হতো না। সুতরাং আগামী দিনের যে বাংলাদেশ হবে, আমরা একটি নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেখানে এই রাজ দীর্ঘ রাজপথে যারা আন্দোলন সংগ্রাম এবং ত্যাগের মাধ্যমে আজকের এই বাংলাদেশকে এই পর্যন্ত নিয়ে আসছেন, আমরা প্রত্যেকের প্রত্যেকের প্রতি সেই কৃতজ্ঞতা বোধ যেন আমাদের প্রত্যেকের থাকে। ধন্যবাদ সবাইকে।